হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের তো বলেছিলাম যে সকাল সকাল আমি ভোট দিতে যাবো, তো আমি সেই জন্য 5টা 5:30টার সময় উঠে পড়েছি। মায়ের হাতেতে কিছু কাজ করে দিয়ে এখন ভোট দিতে বেরিয়ে পড়েছি। 7টা থেকে ভোট, আর গোটা এলাকাটায় তো ওই আমাদের হাই স্কুল যেখানে পড়েছি আর কি, সেখানে সবাই আসবে। তো অনেক আগে থেকে তো সবাই চলে আসে, সেই জন্য তাড়াতাড়ি যেতে হচ্ছে, না সে রোদে দাঁড়িয়ে থাকতে হবে। এখন থেকেই যা রোদ উঠে গেছে, মানে 10টা কম এসে মানে দাঁড়াতে দেবে না যা হচ্ছে। তো সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো এখন 6টা বাজে, 6টাও নয়, 6:30 7টা বাজতে যাচ্ছে। তো সেই জন্য আমি এখন বেরিয়ে পড়েছি। মায়েরও হয়ে গেছে, সবাই বেরিয়ে পড়েছি। তো এবার সকাল সকাল না গেলে সকাল সকাল বাড়ি আসতাম না, আর এমনিতে আমার বেশি রোদে দাঁড়িয়ে থাকলে মাথা মাথা ঘুরে যায়। তো চলো ওখানে ভোট দিতে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে ফাঁকা বেরিয়ে এখন দাঁড়িয়ে আছি, এখন ট্রলি করে যাবে, যে ট্রলিটা করে যাওয়া হবে। তো ট্রলি আমাদের ট্রলি করে নাহলে টোটো করে যাওয়া হয়। তো মা এদিক দিয়ে আসছে এখন। তো গাইস আমি এখন ট্রলিতে উঠে বসে আছি। তো আজ আমি এখানে সার্টিফিকেট দিয়েছি নাহলে, তো সেই জন্য আমি এখন ট্রলিতে এই যে উঠে বসে আছি। ড্রাইভার এখনও আসেনি, তো জানি না এই ট্রলিটা করে এটা জেঠুর ট্রলি। তো সবাই যদি যায় অবশ্যই যাওয়া হবে এই ট্রলিটা করে। চারিদিকে এই যে আমরা নদী পার হয়ে যাচ্ছি এখন ভোট দিতে। তো মেন রাস্তাতে যাইনি, মেন রাস্তাতে টোটো এখনও আসেনি। তো সবাই মিলে এই যে নদীর বাঁধ দিয়ে যাচ্ছি এখন। সে বায়তলার ওখানটা তোমরা দেখেছো, এই যে এইটা দিয়ে যাচ্ছে আর কি ভোট দিতে। তোমরা তো দেখেছো বায়তলায় পুজো হচ্ছিলো, তোমাদেরকে সবই দেখিয়েছিল। কোথায় আছিস তুই? কোথায় আছিস ভোট দিতে? পুরো ঘেমে চান করে গেছি গোটা রাস্তাটা হেঁটে আসতে। এখন বন বাজার দিয়ে যাচ্ছি ভোট দিতে। বাস গেছে গাধা। এখনো এদিকটা দিয়ে গিয়ে ওখানটাটা দিয়ে গিয়ে এখন একটুখানি একটুখানি যেতে হবে, তোমাদের দেখাচ্ছি চলো। ভোট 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 দিন। চলে এসেছি, আর একটুখানি বাকি আছে যেতে। তো কোনো বাচ্চাটাকে কোলে করে নিয়ে যেতে হচ্ছে। থাম দে থাম দে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। একবারে যা গরম পড়েছে, ঘন্টা বাড়াই যায় ক্যামেরা। উফ কত কষ্টের পর এলো। তো গাইস এবার চলে এসেছি ভোট দিতে। ওই দেখতে পাচ্ছি পেছনে লাইন। হ্যাঁ।
শোনো না গো, আর তোমাকে আমি খড়িয়ে দিচ্ছি না, একটা মাথা গরম।
বুঝেছিস কি রে?
মাসি ধরবি? হ্যাঁ ধরে, তুই উঠলেই ধরবি। চেপে ধরো।
ধর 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 ধর, পড়ে যাবি, ধর। হ্যাঁ হ্যাঁ ধর।
আর কালকে কারেন্ট যেন ধুম যায় রাত্রিবেলা।
হাত ধর, হাত ধর। সকাল সকাল ভোট দিয়ে চলে এলি। গেছি আর সকাল সকাল গেছে। আমার মা হচ্ছে লাইন দিয়েছিল, আমি বেড়া দিয়ে গেছিলাম বলে। এই তুই যাওয়ার সময় কোলে কোলে গেছিস, তুই যাওয়ার সময় কোলে কোলে গেছিস, এখন ওকে হাঁটতে হাঁটতে আনি।
আবার চোখ বুজে মারতে বলেছে। আমি সব ভোট দিতে উল্টো তো সব ভাজতে পারে না, বেগুন ভাজলে হয় না, বেগুন এখানে কিছু ভাজে না।
কিটা কিছুই ভাজে না, এসবে তেল ফুটছে চ এর দোকানে, তেলে ভাজার দোকানে। আর আমি সাত সকাল চলে গেছি। আমি তাও সকাল সকাল ভোট দিয়ে চলে এসেছি। তো আমার মা গেছিলো বলে, আমার জন্য লাইন দিয়েছিলো বলে আমার ভোট দেওয়া হয়েছে, নাহলে গাইজ আমার ভোট দেওয়া হতো না। এই যে ভোটের চিহ্ন, এই যে ভোট দিয়েছি প্রথমবার গাইজ, ভোট দিয়েছে প্রথমবার, এসেছি সকাল সকাল চলে এসেছি। হ্যাঁ এখন তবু হালকা হালকা রোদ উঠেছে, রোদটা না উঠলেও তাপটা ভালোই আছে। তো এখন থেকে এবার প্রচুর ভিড় হয়ে যাবে। তো বাবা দেখলাম লাইনে দাঁড়িয়েছে, তো আমার তাড়াতাড়ি এই যে ভোট হয়ে গেছে। এই পুচকেটা গেছে আজকে কোলে করে নিয়ে যেতে হয়েছে আমাকে, আসার সময় হাঁটাতে নিয়ে এসেছি বল। তো আমার চান টান করা কমপ্লিট হয়ে চুলটা এখন জড়িয়ে গেছি, ভিজা আছে বলে। এত জোর খিদে পেয়েছে, কালকে রাত্রিরে খাইনি, একটু গ্যাস টাইপের হয়ে গেছিলো বলে পেটটা আমার, সেই জন্য এখন এত জোর খিদে পেয়েছে। কালকে যা করে জলটা দিয়ে নমো নমো করে যাওয়া করে এত জোর খিদে পেয়ে গেছে, তো এবার খেতে যাবো। তো মা অনেক শসা কুচোচ্ছে, তো তরকারি হয়ে গেছে, তো খেয়ে নিই, খেয়ে নিয়ে খেয়ে কথা হচ্ছে। প্রচুর জোর খিদে পেয়ে গেছে গাইস, আর কথা হচ্ছে না। তো গাইস, তো আমি তোমাদেরকে এতক্ষণ হচ্ছে যে দেখাতে পারিনি, আমি শ্যুট করে হচ্ছে যে ঘুমিয়ে পড়েছিলাম 11টা 11:30টার সময় করে। তো আমার মা দেখি সব রান্না বান্না করা হয়ে গেছে, গুছিয়ে রেখে দিয়েছিলো। আমি এই খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলুম, উঠেই খেলুম। মাছের ঝাল হয়েছিল আর বড়ার টক হয়েছিল। গরমকালে বিশ্বাস করো গাইস, টক খেতে এত ভালো লাগে। তো আমি 3-4টে বড়া খেয়ে নিয়েছি টকে। তো আর একটা বড়া আছে, যদি আবার বিকেল দিকে কেউ খায় সেই জন্য রেখে দিয়েছি। তো গাইস প্রচুর হাওয়া দিচ্ছে, একটু আগে এত মেঘ ধরেছিল, মেঘ ডাকছিল, মনে হচ্ছিল যেন হঠাৎ করে বৃষ্টি হয়ে যাবে, কিন্তু কিছুই নেই, যাকে তাই আবার গরম পড়ে গেল আবার। তো বৃষ্টি এখনও তো হালকা হালকা একটু মেঘ ধরে আছে। তো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।